কি ব্যাপার, তুমি এত সাজুগুজু করে কই যাইতেছো?
আর একটা বিয়ে করতে।
আরেকটা বিয়ে করতে মানে কি আমি কি মইরা গেছি যে তুমি আরেকটা বিয়ে করতে যাইতেছো? হ্যাঁ,
কেন? তুমি না সকালে আমাকে বললা তুমি স্বপ্ন দেখছো আমি আর একটা বিয়ে করছি, এই জন্য তো বিয়ে করতে যাচ্ছি।
সেই জন্য কি আরেকটা বিয়ে করা লাগবো? হ্যাঁ,
কেন? তোমাকে না বলছি তোমার সব স্বপ্ন আমি পূরণ করব, তোমার এই স্বপ্নটা যদি আমি পূরণ না করি তাহলে কেমন হয় বলো তো? তুমি কষ্ট পাবা না?
আব্বু তুমি এই কোন বলদের সাথে আমার বিয়ে দিছো? তোর আরেকটা বিয়ে করা আমি ছুটাইতেছি। আয়, বিয়ে করবে ওর কত।
এই কোথায় তুমি?
হ্যাঁ বলো।
ঘর কি ঝাড়ু দেওয়া হইছে?
হ্যাঁ, ঝাড়ু তো খুব ভালো মতো করে দেওয়া হয়েছে, ঘর তো একেবারে চকচক করতেছে, মানে আমার চেহারা দেখা যাইতেছে এরকম চকচক করতেছে।
ঘর মোছা, প্লেট বাসন ধোয়া,
প্লেট বাসন, প্লেট বাসন তো মনে হইতেছে আজকেই মার্কেট থেকে কিনে আনা হয়েছে।
রান্না বান্না,
রান্না বান্না, রান্না বান্না এত মজা হয়েছে যে এত মজা রান্না আমি আমার জীবনেও খাই নাই।
তার মানে আমি সব কাজ শিখে গেছি।
হ্যাঁ, তুমি সব কাজ একদম খুব ভালো মতো শিখে গেছো, এখন থেকে তুমি সংসারী, একেবারে পাক্কা সংসারী।
তাহলে যাই, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ যাও যাও, একটু ঘুরে আসো, মনটা ভালো লাগবে। যাও। মা, আমি একটু পার্লারে যাইতেছি। পাশের বাড়ির বউটারে দেখছো কখনো পার্লারে যাইতে? একটা দিনের জন্য মাইয়াটা পার্লারে যায় না। পার্লারে যায় না ঠিকই, কিন্তু দুই একদিন পর পর যে থানায় যায় যৌতুকের বিরুদ্ধে মামলা করতে। থাক, দরকার নেই, তুমি পার্লারেই যাও। টাকা পয়সা আছে তো নাকি দিমু আমি? না না, আছে আমার কাছে। ঠিক আছে মা, আচ্ছা যাও। হ্যাঁ যাও। হ্যাঁ গো, এই পাগল দেখতে কেমন হয়? কি ব্যাপার আমার দিকে এরকম ফ্যাল ফ্যাল করে তাকায় আছো কেন? বলতেছি যে পাগল দেখতে কেমন হয়।
না মানে সাধারণ মানুষের মতোই,
আচ্ছা, আমরা কিভাবে বুঝবো যে সে পাগল?
তাদের একটু বুদ্ধি কম হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি কি পাগল নাকি ভালো? কি হইলো, আবার আমার দিকে তাকায় আছে? বলো না, আমি কিভাবে বুঝবো যে আমি কি পাগল নাকি ভালো? এই দেখ, এই জন্য তোমার ভাল লাগে না, একটা কথা বললে সেটার উত্তর দাও না, আমার দিকে শুধু তাকায় থাকো। বলো না, আমি কিভাবে বুঝবো আমি কি পাগল নাকি ভালো? তোমার সাথে আমার কথা বলতে আসাই উচিত হয় নাই, একটা কথা বললে সেটার উত্তর দেয় না। বলো না, কিভাবে বুঝবো আমি কি পাগল নাকি?
এই তুমি নিজেরা এইভাবে দেখতেছো কেন, কি হইছে?
আরে দেখো না, আমি দিন দিন কেমন যেন আরো বেশি মোটা হয়ে যেতেছি। আচ্ছা, আমি যদি আরো বেশি মোটা হয়ে যাই তুমি কি আমার ছেড়ে দিবা?
কি বলো এগুলা, কখনোই না। তুমি যদি মোটা হয়ে যাও তাহলে তুমি জিমে যাইবা, ডায়েট করবা, খাওয়া কমাই দিবা, এমনিই চিকন হয়ে যাইবা। এখানে ছাইড়া দেওয়ার কথা আসতেছে কেন? কি সব আবল তাবল কথাবার্তা বলে। আচ্ছা, আমি যদি কখনো পাগলের মতো ব্যবহার করি, বক বক করি, তাহলে কি তুমি আমার ছেড়ে চলে যাইবা?
এটা তুমি কি বললা? এখন পর্যন্ত কি তোমাকে আমি ছাড়ছি? ছাড়ি নাই তো না? তাহলে
এই যে দরজা আটকাইছে কেন? আরে দরজা খুলো। মুখে এগুলো কি দিছো?
ফেস মাস্ক। আমি না একটু কালো, এটা দিলে নাকি ফর্সা হয়, এই জন্য দিছি।
খুব ফর্সা হওয়ার শখ জাগছে না? খুব শখ জাগছে, শখ আজকে ছুটাই দিব। চুপ, একদম চুপ। নতুন নতুন মাইয়ের প্রেমে পড়ছো না? মাইয়া পটানোর ধান্দা। আর দিবা জীবনে দিবা? হ্যাঁ, খুব ফর্সা হওয়ার, দিকি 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 দিকি, খুব ফর্সা হওয়ার শখ জাগছে না? শখ জাগছে, শখ জাগছে ফর্সা হওয়ার। কি ব্যাপার, তুমি উঠে যাচ্ছ কেন? মুনাজাত করবা না?
মোনাজাত করে লাভ কি, দোয়া তো কবুল হয় না।
তুমি কেমনে জানলা যে মুনাজাত কবুল হয় না? তুমি মুনাজাত করো, ইনশাআল্লাহ আজকে কবুল হবে।
মোবাইলটা দাও তো, কে যেন কল দিছে, জরুরি কোনো কল হতে পারে।
কে ফোন দিছে দেখ, সেটা তো তোমার দেখা দরকার নাই। তুমি না মুনাজাত করতেছো, আগে তোমার মুনাজাত শেষ করো, তারপর দেখো কে কল দিছে।
মোবাইলটা দাও না, কে যেন কল দিছে, জরুরি হইতে পারে কলটা।
তোমার তো মুনাজাত করা হইতেছে না। তুমি মুনাজাত করতেছো, তুমি আল্লাহর সাথে কথা বলতেছো, তোমার ধ্যান থাকবে এইখানে। কে কল দিল না দিল সেটা তো তোমার দেখার দরকার নাই। তুমি আগে মুনাজাত শেষ করো, মন থেকে মুনাজাত করো, শেষ করো, তারপর দেখো কে কল দিছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কে কল দিছিল আর তুমি এত খুশি কেন?
আরে 3 বছর ধরে যে টাকাটা আটকে ছিল সেই টাকাটা আজকে পাশ হইছে। আর সবচেয়ে আশ্চর্য কথা কি জানো, আমি মোনাজাতে এইটাই চাইছিলাম।
আলহামদুলিল্লাহ। দেখছো তুমি একটু আগে কি বলছো? তুমি বলছো মোনাজাত নাকি কবুল হয় না। আসলে আমরা তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ ঠিকই দিবে, আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছে, কিন্তু আমরা আসলে মন থেকে চাইতে পারি না, বুঝছো? মন থেকে চাইলে ঠিকই দোয়া কবুল হয়।
তুমি ঠিকই বলছো।
আর তুমি আমাকে মাফ করে দিও, প্রথম দুইবার তোমার ফোনে যে রিংটোন বাজছে সেটা আসলে আমি ইচ্ছা করেই বাজাইছিলাম পরীক্ষা করার জন্য তোমাকে, যে তুমি কি আসলেই মোনাজাতে মগ্ন আছো নাকি না। কিন্তু তারপরে কিন্তু আমি রিংটোন বাজাই নাই, তারপরে সত্যি সত্যিই তোমার ফোনে কল আসছিল, কিন্তু তুমি মোনাজাতে এত মগ্ন ছিলে যে ওদিকে তোমার কোনো খেয়াল ছিল না।
আসলে চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ কবুল করে। আলহামদুলিল্লাহ।
এই কই যেতেছো তুমি?
আরে নিচ থেকে একটু আসতেছি, 10 মিনিট।
কেবল তো খাইয়া উঠলা, এখনই আবার নিচে যাওয়ার দরকার কি? একটু রেস্ট নাও।
আরে বাবা 10 মিনিট আসতেছি তো।
ও বুঝছি, তা কইলেই হয় যে খাওয়ার পরে সিগারেটের নেশা উঠছে, সিগারেট টানতে যাইতাছি।
তো জানোই যখন যে খাওয়ার পর একটা বিড়ির নেশা ওঠে, খাইতে যাইতেছি, তারপর বারে বারে জিজ্ঞেস করো কি লিগা?
তা জিজ্ঞেস করছি যখন নাটক করে আসতেছি আসতেছি বলার দরকার কি, বইলা দিলেই তো হয়। এই যে দরজা আটকাইছে কেন? আরে দরজা খুলো। মুখে এগুলো কি দিছো?
ফেস মাস্ক, আমি না একটু কালো, এটা দিলে নাকি ফর্সা হয়, এই জন্য দিছি।
খুব ফর্সা হওয়ার শখ যাচ্ছে না? খুব শখ যাচ্ছে, শখ আজকে ছুটাই দিব। চুপ, একদম চুপ। নতুন নতুন মাইয়ের প্রেমে পড়ছো না? মাইয়া পটানোর ধান্দা। আর দিবা জীবনে দিবা? হ্যাঁ, খুব ফর্সা হওয়ার, দিকি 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 দিকি, খুব ফর্সা হওয়ার শখ যাচ্ছে না? শখ যাচ্ছে, শখ যাচ্ছে ফর্সা হওয়ার। এই চলো না আজকে আমরা একজন আরেকজনের প্রশংসা করি, দেখি কে কত বেশি প্রশংসা করতে পারে।
ঠিক আছে, তুমি শুরু করো প্রথমে।
আমি? আচ্ছা ঠিক আছে। তুমি তো আসলে অনেক ভালো, মানে অনেক ভালো বলতে অনেক ভালো। আমি আসলে খুব লাকি যে তোমার মতো একটা হাজবেন্ড পাইছি। তুমি আমার সব কথা শোনো, আমি যা বলি সব করো। মানে আমার মাঝে মধ্যে মুড সুইং হয়, আমার যখন মুড সুইং হয় তুমি সেটা আমি মেনটেন করো, তুমি আমাকে শান্ত করার চেষ্টা করো, আমি যা বলি তুমি সেটা করার চেষ্টা করো। আমার না অনেক ভালো লাগে। আমি সিরিয়াসলি অনেক লাকি যে আমি তোমার মতো হাজবেন্ড পাইছি। তুমি আমাকে যখন তখন ঘুরতে নিয়ে যাও, তারপরে একজন হাজবেন্ডের যা যা পারফেক্ট গুণ থাকা দরকার সব তোমার মধ্যে আছে। এই জন্য না আমার অনেক বেশি ভাল লাগে তোমারে, বুঝছো? আমি আসলে অনেক বেশি লাকি। এবার তুমি বলো।
আমি চিন্তা করছি আমি আর কখনো মিথ্যে কথা বলবো না।
পচা ডিম মোমো বানাইতেছে, এই যে দেখেন
আচ্ছা পচা ডিম কি? হ্যাঁ, আমার আব্বু আমার সুন্দর একটা নাম রাখছে।
মোমো এই যে বানায় রেডি করছে।
ও
আর এটা হচ্ছে সেই মশলা, এটা চিকেন না?
হ্যাঁ,
আচ্ছা একটা বানাও তো দেখি কেমন কেমন বানাও।
দাঁড়া একটু ওয়েট করো, এটা উল্টে দেই, একটু অপেক্ষা করতে হবে। শিখে রাখো বুঝছো, যখন আমার খাইতে মন চাবে আমি বানাইতে পারবো না, তুমি আমার বানাই খাওয়াইবা, বুঝছো?
কিন্তু আমি তো জানি মোমো গোল হয়।
আরে মোমো যেমন বানাইবা তুমি তেমনই হয়, গোলই করতে হবে এমন তো কোনো কথা নাই, বুঝছো? তুমি চাইলে এটাতে পুলি পিঠার মতো শেপও দিতে পারো, কোনো সমস্যা নাই।
পচা ডিম মোমো বানাইতেছে, মোমো।
আহা, এটা ছিঁড়ে গেছে।
এটা কি দেখি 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 তোমার মোমো, এটা কি মোমো না?
জি মোমো,
সুন্দর সুন্দর।
জি সুন্দর তো হবেই।
এই মশলাটাতে কি বানাইছো? এটা
এটা মোমোর ভিতরের পুর চিকেন দিয়ে বানাইছি।
কি দিয়ে বানাইছো? চিকেন।
জি
আমি তো জানি মোমো গোল হয়, গোল গোল।
মোমো যেমন খুশি তেমন হয়, তুমি যেভাবে বানাবা সেভাবেই হবে, নির্দিষ্ট কোনো শেপ নেই, বুঝছো? তোমার যদি মনে হয় পুলি পিঠার মতো শেপ দিবা তাও দিতে পারো। না জানি তখন তোমার কত মাইয়ার কথা মনে পড়বে, যখন তোমার পোলাপান তোমার জিজ্ঞেস করবে, আচ্ছা আব্বু তুমিও তো কখনো সত্যিকারের ভালোবাসছিলা তাই না? আচ্ছা বলো তো ওই আন্টিটার নাম কি? কার কথা বলবো তুমি তখন? কারণ তোমরা বেড়া মানুষ তো একটা না দুইটা না চারটা না পাঁচটা না হাজার হাজার অগণিত সত্যিকারের ভালোবাসা থাকে তোমাদের। কার নাম থেকে কার নাম বলবো, তখন তো দ্বিধাদ্বন্দ্বে পড়া যাইবা। কারণ বেড়া মানুষের চরিত্র তো এমনই।
এই কি করতেছো
এই যে করলা কাটতেছি।
এখন? আবার করলা কাটতেছো? সারাদিনই তো করলা খাই, এখন অন্য কিছু রান্না করো।
সারাদিন করলা খাই মানে কি? গত এক মাস দেড় মাস ধরে কোনো করলা বাসায় কিনাই আনো না, তাহলে সারাদিন করলা খাও কই থিকা?
তুমি যে সকাল বিকাল আমাকে তিতা কথা শোনাও, ওটা কি করলা থেকে কোনো অংশ কম?
তাই না? ঠিক আছে, কোনো রান্না বান্না করবো না। ভাবছিলাম যে করলা ভাজি কইরা দুপুরবেলা তোমারে খাওয়াবো। ঠিক আছে, তোমার এই করলা খাওয়ার দরকার নাই, আমি আর কোনো রান্নাও করবো না, তুমি ওই করলাই খাও।